সূরাতুল আলাক, ইকরা, পড়ো, বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, তোমার নাম খোদার নাম, তোমার সৃষ্টিকর্তার নাম সহকারে, যিনি সৃষ্টি করিয়াছে। এখন নাম সহকারে কিভাবে পড়ব? তাহলে তো কোরআনের প্রথম আয়াত হতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম। ভাবুন, যে তর্জমার মুরব্বীরা করেছেন আমরা তাকে এখান থেকেই শিখেছি, কিন্তু প্রশ্ন কখন দাঁড়ায়? যখন তার কোনো লজিক থাকে না। যেমন ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, নিয়ে নাম তোমার প্রতিপালকের, কিভাবে সেটা শিখবো কোথায়? আমি তো জানিই না। তাহলে কোরআনের প্রথম আয়াত হতে হবে রাসূলুল্লাহর কাছে বিসমিল্লাহির রহমানির রহিম, তা তো নয়। তা আমরা বাধ্য হচ্ছি এই তর্জমায়, যদি কেউ পারেন চ্যালেঞ্জ করবেন, বা যদি কেউ পারেন ভুল প্রমাণ করবেন। পড়ো পরিচয়, যে পরিচয় তোমার প্রতিপালকের, আল্লাযী খালাক, তিনিই তোমাকে সৃষ্টি করেছে। পড়ো যে পরিচয় তোমার প্রতিপালকের, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। খালাকাল ইনসান মিন আলাক, সৃষ্টি করেছেন মানুষকে মিন আলাক, আলাক থেকে। আলাক মানে এক অতি ক্ষুদ্র, অতি ক্ষুদ্র এক ঝুলন্ত অস্তিত্ব থেকে, জোকের মতো ঝুলে থাকা অস্তিত্ব থেকে। ইকরা ওয়া রাব্বুকা আল আকরাম, পড়ো জানবে, পড়ো একথাই যে তোমার প্রতিপালকই সর্বোচ্চ সম্মানিত, আকরাম, অনুগ্রহশীল টিল না, আকরাম সর্বোচ্চ সম্মানিত। আল্লাযী আল্লামা বিল কালাম। এখন আমরা সর্বোচ্চ সম্মানিত কোরআন থেকেই শিখেছি, আমরা পড়ে এসেছি ফাতাল আল্লাহুল মালিকুল হক, কতবার আল্লাহর উচ্চতা, আল্লাহর বড়ত্ব, আল্লাহর মানে দেখানো হয়েছে। তো এই জন্য আমরা যে আল্লাযী ইকরা রব ওয়া রাব্বুকা আল আকরাম, এ পড়ো এই যে তোমার প্রতিপালকই সর্বোচ্চ সম্মানিত, আল্লাযী আল্লামা বিল কালাম, যিনি শিক্ষা দিয়েছেন কলম দিয়ে, অর্থাৎ সর্বকালের সকল ওহী লিখিত হয়েছে। এমনকি ফাতালাক্কা আদামু মির রাব্বিহি কালিমাতিন ফাতাবা আলাইহি, তো সেটাও লিখিত হয়েছে। তার মানে লেখাটা মানুষকে আল্লাহই শিখিয়েছেন কি করে লিখতে হয়।
সে কথাই এইখানে আয়াতে সাক্ষী দিচ্ছে। এরপরে যে কথাটা পঞ্চম আয়াতে, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম, তাহলে কলমের দ্বারা লিখিত ব্যাপারটা আমরা এখন কোরআনকে কি অবস্থায় পাই? কলমের দ্বারা লিখিত। পড়তে বলেছেন কি? যা কলমের দ্বারা লিখিত হয়েছে। সেখানে কি পড়তে বলেছেন? পরিচয় আমাদের প্রতিপালকের, যিনি আমাকে সৃষ্টি করেছেন, এবং আমাকে সৃষ্টি করেছেন আলাক থেকে, অতি ক্ষুদ্র এক অস্তিত্ব থেকে। আরও পড়তে বলেছেন আমার সৃষ্টিকর্তা প্রতিপালকের সর্বোচ্চ সম্মানিত, যিনি কলমের দ্বারা শিক্ষা দিয়েছেন, শিখিয়েছেন মানুষকে তিনি এমন কিছু যা অন্য কোনোভাবে সে জানতে পারবে না। এই যে চ্যালেঞ্জ, তাহলে কোরআনে যে কথাগুলো বলা আছে এই কথাগুলো অন্য কোথাও নেই। তো নিখুঁত নির্ভুল এই কোরআনকে আন্তরিকভাবে আমার জীবনের সর্বোচ্চ চেষ্টা দিয়ে অনুশীলন করলে কি পাচ্ছি আমি? যে আমি আল্লাহর ছাত্র হওয়ার সৌভাগ্য পাচ্ছি। তো আমার বিনয়, আমার নিবেদন যদি আল্লাহর কাছে এই বার্তা পৌঁছায় যে প্রভু আমি শিখতে চাই, রব্বি ইশরাহ লি সদরি, সেই আনামের সেই 125কে আনতেই হচ্ছে বারবার। এখন আল্লাহ তো সূরায় বলেই দিন, নাহদি বিহি মান্নাশা ফামান ইউরিদিল্লাহ আন ইয়াহদিয়াহু, যার ক্ষেত্রে চাইলেন আল্লাহ যে তাকে পরিচালিত করবেন তিনি, ইয়াশরাহ সাদরাহু লিল ইসলাম, খুলে দেন তার বোধকে সম্পূর্ণ সমর্পিত হতে, তার প্রতি সম্পূর্ণ সমর্পিত হতে। তো এই সমর্পণটাই তো আল্লাহ চান। আসলাম তুলি রাব্বিল আলামিন, মিল্লাতে ইব্রাহিম এসে গেল। ইয ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। তো সমুদয় সমর্পণ না হলে কোরআনের ছাত্র হিসেবে আল্লাহ নেবেন কেন? কাল্লা, এখন এর কিছুই কার্যকর হয় না। ইন্দাল ইনসান আল্লাহ ইয়াতগা, এটা নিশ্চিত যে মানুষ সীমালঙ্ঘন করবেই, করবেই বলেছি, করেই বলিনি।
কেন? আন রাআহু ইস্তাগনা, কারণ সে তাকে দেখে যে তার চলাচলের জন্য কারো সাহায্যের প্রয়োজন নেই, তাকে দেখে সে স্বয়ং সম্পূর্ণ, চলতে পারে, বলতে পারে, শুনতে পারে, দেখতে পারে, হাঁটতে পারে, দৌড়াতে পারে, কিনতে পারে, বিক্রি করতে পারে, সবই তো যা পৃথিবীর প্রয়োজন তা সব সে পারে। ইস্তাগনা। এরপরে আটে বলা হচ্ছে ইন্না ইলা রাব্বিকা রুজআহ, এটাও তো নিশ্চিত যে তোমার প্রতিপালকের দিকে তোমাকে ফিরিয়ে নেওয়া হবে। তুমি যে এখানে ইস্তাগনা হচ্ছ, তুমি যেখানে প্রয়োজন মনে করছো না কোনো কিছুরই, তোমার প্রতিপালকের দিকে তো ফিরিয়ে নেওয়াই হচ্ছে, অর্থাৎ তোমাকে তো মরতেই হচ্ছে। এখন তুমি জানো যে মাটিতে মিশে যাবে, এটা তোমার ব্যাপার, কিন্তু বিশ্বাসী যারা, তারা কি জানে তার সামনে নিয়ে ফির দাঁড় করাবেন আল্লাহ, তাই না? আর আইত আল্লাযী ইয়ানহা, এবার মক্কার সিকোয়েন্স, সেই যে আমি বলেছি সূরাতুল বালাদ থেকে, তুমি কি দেখেছো যে নিষেধ করে, বাধা দেয়, আবদান, সেই বান্দাকে, ইদা সাল্লা, যখন সে ওহির অনুশীলন করে। অর্থাৎ মক্কায় কাবার সামনে, কাবা চত্বরে দাঁড়িয়ে মোহাম্মদ রসুলুল্লাহ আল্লাহ যা তাকে শিখিয়েছে সেটা চিৎকার করে বলছেন, আল্লাহ যে ওহী পাঠিয়েছে তাকে চিৎকার করে বলছেন, আর তার উপরে তারা ঝাঁপিয়ে পড়তে চাচ্ছে, নিষেধ করছে বলতে। আর আইতা ইনকান আলাল হুদা, তুমি কি ভেবে দেখেছো যে লোক এইভাবে ওহির অনুশীলন করছে, ইদা সাল্লা, সে যদি হয়ে থাকে আলাল হুদা, পরিচালনার উপরে, আও আমারা বিত্তাকওয়া, অথবা সে তোমাদেরকে আদেশ করে থাকে, তোমাদেরকে উৎসাহিত করে থাকে বিত্তাকওয়া, আল্লাহকে ভয় করার জন্য, আল্লাহর অসন্তুষ্টি থেকে তোমাদেরকে বাঁচাবার জন্য। মানে আরাইতা, তুমি কি ভেবে দেখেছো আল্লাযী ইয়ানহা, যে নিষেধ করেছে, কাকে নিষেধ করেছে? আবদান, সেই বান্দাকে, ইদা সাল্লা, যখন সে ওহির অনুশীলন করছে, ওহির সংযোগ স্থাপন করছে, যা শিখিয়েছেন আল্লাহ তাকে, যা ওহী করে পাঠিয়েছেন সেগুলোকে চিৎকার করে বলছেন, মানুষকে জানাচ্ছেন।
আর আইতা ইনকানা আলাল হুদা, এখন তুমি কি ভেবে দেখেছো যদি সে হয়ে থাকে সত্যিকারের পরিচালিত, আও আমারা বিত্তাকওয়া, অথবা সে মানুষকে উৎসাহিত করে কি দিয়ে, বিত্তাকওয়া, আল্লাহকে ভয় পাওয়ার। আবার এর পরে আবার আর আইতা ইন কাযযাবা ওয়া তাওয়াল্লা, তার কথা কি ভেবে দেখেছো যদি মিথ্যা প্রতিপন্ন করে এবং এই যে করছে আবদান তার থেকে যদি মুখ ফিরিয়ে নেয়, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, সে কি জানে না যে আল্লাহ দেখছেন? তার মানে মক্কার লোকদের কমন যে ফ্যাক্টর, আল্লাহকে তারা বিশ্বাস করে, একটা ধর্ম তারা মানে, সেখানে নামাজ আছে তাদের মতো করে, সেখানে হজ আছে তাদের মতো করে, তাওয়াফ আছে তাদের মতো করে, তো আল্লাহর চর্চা তো সেখানে আছেই, আল্লাহ সব দেখেন, আল্লাহ সব জানেন, সব কিছুই তারা জানে এবং ইব্রাহিমের উত্তরাধিকারে তারা দাবি করে, কিন্তু আল্লাহর ওহী মানে না। তা এখন আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা, মানে এটাও আমাকে ভাবতে বলছেন, তুমি কি ভেবেছো যারা এখন বাধা দেয় তারা কি জানে না যে এটা আল্লাহ দেখছেন? কাল্লা, নয়, লাইন লাম ইয়ান্তাহি, যদি এই বাধা দেওয়া সে ক্ষান্ত না হয়, লানাসফাম বিন নাসিয়াতে, আমরা তার একদম কপালের চুল ধরে ধরব, কপালের চুল ধরে তার ভাগ্যকে ধরবো আমরা। নাসিয়াতিন কাযিবাতিন খাতিয়াতিন, কপালের চুল সেই মিথ্যাবাদীর এবং সেই অপরাধীর। ফালিয়াদু না দিয়াহু, সে ডাকুক তার সহযোগীদেরকে। সানাদু জাবানিয়া, আমরা ডাকবো ফেরেশতাদেরকে। এবং এর বিভিন্ন গল্প আমরা তাফসিরে পড়ে দেখলে আপনারা দেখতে পাবেন যে একদম মানে কে যে কি করছে বুঝতে পারতেছিল না, এরকম একটা ঘটনা আছে। কাল্লা, যাই হোক এসব কিছুই না, লা তুতিহু, তাহলে ওই যে আবদান ইযা সাল্লা, তাকে বলা হচ্ছে যে তোমাকে বা কোনোভাবে তুমি তাকে মেনে নেবে না, বরং তুমি ওয়াসজুদ ওয়াকতারিব, বরং তুমি যা ওহী করা হয়েছে তুমি সেগুলোই মানবে এবং আরও কাছে চলে যাবে। এখানে সেজদা করা মানে এই না, সেজদা মক্কার লোকেরাও করত, সেজদা ওই মূর্তি ভরা কাবায় মক্কার লোকেরাই সেজদা করত। তো এখানে ওয়াসজুদ মানে মেনে নাও, তুমি আজ্ঞাবহ হও, ওয়াক্তারিব, এবং তুমি আরও কাছে থেকে কাছে চলে যাও। এই যে তর্জমাটা আমি করলাম, এইটা আপনি দেখবেন যে এর পরে আমি করেছি, হ্যাঁ আলহামদুলিল্লাহ সূরা।